হঠাৎ করেই সবকিছু পরিবর্তন হয়ে গেল বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করেছিল প্রায় সমত চোদ্দ পনেরো বছর পর জনাব তার এক স্ত্রী ডাক্তার জুবায়দা তিনি বাংলাদেশে আসবেন সাথে শাশুড়ি বেগম খালেদা জিয়া সবকিছু ঠিকঠাক ছিল রেডি ছিল হুট করেই ওনার পাঁচই মে বাংলাদেশে ফেরার যে তারিখটা সেটাকে ইমার্জেন্সি বদলে ফেলা হলো ছয় তারিখ ঘটনার প্রেক্ষাপট আসলে কে হেডিং দেখেছেন যে আমরা যে হেডিংটা দিয়েছি যে হাসিনার কেবিন ক্রু মানে শেখ হাসিনার কেবিন ক্রু খালেদা জিয়ার ফ্লাইটে দৈনিক দিয়েছে যে এখানে চাঞ্চল্যের কিছু ঘটনা ঘটেছে মানে উনি যে বিমানটায় আসবেন সেই বিমানের মধ্যে কিছু ঘটনা বা সেখানে কিছু অ্যাক্টিভিটিস বা সেখানে যারা দায়িত্বরত আছেন এই বিষয়গুলোকে ফোকাস করে ওনার যাত্রা একদিন পেছানো হয়েছে পাশাপাশি তিনি আপনার কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটাতেই ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছেন কি আসলে ঘটল দর্শক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সোমবার বিমান ফ্লাইটে লন্ডন থেকে বাংলাদেশে ফেরার কথা ছিল ওই ফ্লাইটে দায়িত্ব পালনের কথা থাকলেও আজকে যখন করছি। মন্ত্রনাতে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুজন ক্যাবিন ক্রুকে যারা বিমানের ভেতর দায়িত্ব পালন করেন তারা হলেন আল কুবরুন নাহার কাসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম বিপন কেন তাদেরকে সরিয়ে দেওয়া হলো যে ফ্লাইটে বেগম খালেদা জিয়া যাবেন বিমান সূত্র বলছে নিরাপত্তা জনিত সংখ্যা এবং রাজনৈতিক অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন রাজনৈতিক সংশ্লিষ্টতা সম্ভবত তারা আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে কানেক্ট আছে অথবা আশীর্বাদ পুষ্ট আবার গতকালকে সন্ধ্যায় লন্ডনের হিত্র বিমানবন্দর থেকে আহ সরি মানে রোববার রোববার সন্ধ্যায় লন্ডনের হিত্র বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি টু জিরো টু ফ্লাইটটি খালেদা জিয়া সহ তার পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ নেতারা এই ফ্লাইটে থাকার কথা ছিল আগাম প্রস্তুতি হিসাবে আপনার ওই ফ্লাইটে চিফ ফার্সার নেশি ফ্লাইট ফার্সার আল কুবরুল নাহার কাসমিক তারপর হচ্ছে ফ্লাইট ফার্সার মোহাম্মদ কামরুল ইসলাম বিপন এবং জুনিয়র ফার্সার রিফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট তবে গোয়েন্দার তথ্যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তা এখানে সম্ভাব্য ঝুঁকির কথা উঠে এসেছে আর যার কারণে মধ্যরাতে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে দুজনের নাম বাতিল করে দেওয়া হয়েছে যেহেতু একটা বিমানের নিরাপত্তা এই জিনিসটা কেবিন ক্রু হিসাবে যারা থাকে তাদের হাতে থাকে সো বিএনপি মনে করছে যে এখানে কেবিন ক্রুদের মধ্যে এই দুইজন তারা এই বিমানে থাকা উচিত না এই কারণে তাদের ইস্যুতে এখানে সামনে আসলো ফ্লাইট সার্ভিস বিভাগ তাদের নাম অন্তর্ভুক্তিকরণ এবং পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টিও নিশ্চিত করেছে তাদের বক্তব্য ফ্লাইটে কসমিক এবং বিপনের পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট ফায়ার জিউক এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে পাঠানো হয়েছে বিমান বাংলাদেশ সূত্র বলছে গোয়েন্দা তথ্য উঠে এসেছে আল কুবরুন নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন এটাই হচ্ছে এখানে মূল সমস্যা ইভেন আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে সরকারি সুবিধা ভোগের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে চাকরি জীবনে আঠারো বার কারণ দর্শানোর নোটিস পেয়েছেন শাস্তি হিসাবে একাধিকবার গ্রাউন্ডেড হয়েছেন অপরদিকে জুনিয়ার ফার্সার কামরুল ইসলাম বিপন দীর্ঘদিন ধরে সরকারি দলের নানান কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলেও অভিযোগ রয়েছে প্রতি বছর পনেরোই আগস্ট পালনের জন্য নিয়মিত ধানমন্ত্রী বত্রিশ নম্বরে ফুল দেওয়া শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা বিমানে শেখ রাসেল দিবস পালনেরও অন্যতম উদ্যোক্তা তিনি তো এখন কেন করা হইল ওই যে যে তারা আওয়ামী লীগ পরিবারের সাথে খুবই কানেক্টেড এবং কি তেলবাস এটাও বোঝা যায় কারণ এই যে ধরেন ফুল দেওয়া প্রীতি ম্যাচ এগুলো হচ্ছে শেখ হাসিনার কাছে ভালো হওয়ার একটা ইস্যু ছিল কি অবশ্যই এখান থেকে নানান সুযোগ সুবিধা তারা